হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পর আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। আমাদের 46তম লিখিত পরীক্ষা হওয়ার কথা ছিল, সেজন্যই বেশ ব্যস্ততার কারণে প্রতিনিয়ত ভিডিও ছাড়া হয় নাই। যেহেতু গতকালকে 46তম বিসিএস লিখিত পরীক্ষা স্থগিত করা হয়েছে, তো আমি আবারও ধারাবাহিকভাবে বিভিন্ন ব্যাংকের বিগত সালের প্রশ্নগুলোর সমাধান করার চেষ্টা করব, প্লাস রানিং যে পরীক্ষাগুলো হয় সেগুলোর ধারাবাহিকভাবে সমাধান দেওয়ার চেষ্টা করব। চলুন, 21 সাল ভিত্তিক সিনিয়র অফিসারের গণিতের সমাধানগুলো আমরা দিচ্ছিলাম। আমরা পাঁচটি পাঁচটি করে মোট 10টি সমাধান দিয়েছিলাম, তারপরে আর দেওয়া সম্ভব হয় নাই পরীক্ষার ডেট দেওয়ার কারণে। তো আমি সেগুলোই আবার কন্টিনিউ করি, অর্থাৎ 10-এর পর থেকে আবার কন্টিনিউ করব। চলুন দেখা যাক 11 নম্বর অঙ্কটি। Which is the larger between two numbers? দুই নাম্বারের মধ্যে, বিটুইন টু নাম্বারস মানে দুই নাম্বার থেকে বা দুই নাম্বারের মধ্যে লার্জার কোনটি বড়? Which is the larger, কোনটি বড়? If they are in the ratio, তাদের কি দেওয়া আছে, শর্ত দেওয়া আছে কি? ইফ মানে এখানে শর্ত বলছে, কি শর্ত দেওয়া আছে? যদি তাদের রেশিও হয় 6 and 13 and their <coughs> least common multiple, least common multiple হচ্ছে লসাগু, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে আমাদের দেওয়া আছে কি, এটা কত? 312, 312। আমাদের বলেছে দুইটি নাম্বারের অনুপাত দেওয়া আছে 6 এবং 13, 6 এবং 13 দেওয়া আছে, এবং এই দুইটি নাম্বারের লসাগু দেওয়া আছে। এখন আমাদের বের করতে হবে এই দুইটির মধ্যে কোনটি বড়। তো চলুন আমরা প্রথমে ধরে নিই একটি সংখ্যা 6x, তাহলে অপরটি কত হবে? অপরটি সমান সমান 13x। যেহেতু আমাদের অনুপাত দেওয়া আছে সেহেতু আমরা 6x এবং 13x নিলাম। একটি বলেছে এদের লসাগু দেওয়া আছে, লসাগু, লেস্ট কমন মানে সাধারণ, লেস্ট মানে লঘিষ্ঠ, মাল্টিপল মানে গুণিতক। লসাগু সমান দেওয়া আছে কত?
312। এখন দুটি সংখ্যার লসাগু কিভাবে পাই? আমরা যদি ধরে নিলাম এইটা একটা সংখ্যা, ধরেছি আমরা এইটা একটি সংখ্যা, তো 6x, 13x, আমরা এদের লসাগু যদি নির্ণয় করি, এক্স দিয়ে ভাগ করলাম, শুধু যে সংখ্যার ক্ষেত্রে লসাগু এইভাবে করতে হয় এমন না, তো 6 দিয়ে ভাগ করলে 6, সরি এক্স দিয়ে ভাগ করলে 6 13, যেহেতু এগুলোর মধ্যে আর যায় না, তবে আমাদের কি করতে হবে, এক্স গুণন 6 গুণন 30 সমান সমান 6 তেরো 78, 6 দিয়ে 13কে গুণ করলে 78 হয়, আর এক্স কে গুণ করলে এক্স হয়, তাহলে 78 এক্স মানে 78x। তাহলে আমরা প্রশ্ন মধ্যে বলতে পারি এই সংখ্যাগুলো লসাগু মানে বের হয়েছে এইটা, তাহলে এইটা সমান সমান এইটা কিনা, এই যে এইটা না, তাহলে আমরা লিখতে পারি 78x equal to দুইটাই লসাগু, এটাও লসাগু আর এই সংখ্যাগুলো লসাগু এইটা, তাহলে আমাদের 78x equal to 312 or বা x equal to 78। আমরা এখন 78 দিয়ে যদি ভাগ করি, এটা আমরা ভাগ করব, ভাগ করতে হবে আমাদের 78 কতবার যায় আমাদের দেখতে হবে, চারবার দেওয়া যেতে পারে, চারবার দিই, 4 আটে 32-এর 2 হাতে থাকলো 3, 4 7 28 আর 3 31, তাহলে ভাগফল আমাদের মিলে গেছে, অর্থাৎ ভাগ শেষ 0। তাহলে কত বের হয়েছে, এক্স এর মান কত, তাহলে এক্স এর মান বের হয়েছে আমাদের 4, x equal to 4, x equal to 4। তাহলে এক্স ইকুয়াল টু 4 হলে আমাদের এক নাম্বার, একটি নাম্বার কি বেরোবে, একটি নাম্বার এই যে এক্স বসায় দিব আমরা, তাহলে 6 গুণন 4 সমান সমান 424, আর একটা 13 গুণন 4 ইকুয়াল টু 52। তাহলে আমাদের বলেছে কি which is the larger, তাহলে লার্জার মানে সব থেকে বড়, তাহলে বড় নাম্বারটি কোনটি, 52, 52। ছোট বললে স্মলেস্ট বললে আপনি কি করতেন, 24 দিতেন। তাহলে আমাদের উত্তর কত হবে, 52 হবে। 12 নম্বরটি দেখুন, 3 কয়েন্স আর টসড, তিনটি মুদ্রা নিক্ষেপ করা হইলে, মানে টস মানে খেলার ক্ষেত্রে দেখেন না আমরা এইভাবে আঙ্গুল দিয়ে উঠায় ফেলে দিই, তো একত্রে যদি তিনটি কয়েন ফেলা হয়, টস করা হয়, find the probability of exactly 2 head. তাহলে কি বলেছে, প্রবাবিলিটি সম্ভাবনা বের করতে হবে, কিসের সম্ভাবনা বের করতে হবে, এক্স্যাক্টলি 2 হেডস মানে দুইটি হেড পড়ার সম্ভাবনা। একটি মুদ্রার দুইটি পার্ট থাকে, একটিকে বলা হয় হেড আরেকটিকে টেল বলা হয়, আরেকটিকে বলা হয় টেল। তো আমরা হেড এবং টেলকে আমরা এইচ এবং টি দ্বারা অনুমান করি। অনুমান করলে তিনটি মুদ্রা, তো তিনটি মুদ্রা নিক্ষেপ করা হলে সেক্ষেত্রে তিনটি ভিন্ন ভিন্ন ঘটনা ঘটতে পারে। আবার তিনটি হেড আসতে পারে, তিনটি টেল আসতে পারে, এমন হতে পারে তিনটি মুদ্রা দুইটি হেড আসলো। তো আমরা দেখি এইরকম কয়টি ঘটনা ঘটতে পারে, আমাদের আগে নির্ণয় করতে হবে মোট কতগুলো ঘটনা ঘটতে পারে। তুমি আমরা দেখলাম যে তিনটাই হেড, তিনটা মুদ্রা যদি তিনটা মুদ্রা নিক্ষেপ করছে, তো আমরা ধরে নিলাম তিনটাই মুদ্রাই ফেলেছি, আমরা নিক্ষেপ করেছি, ফেলে দিয়েছি, তিনটাই হেড আসছে। এইটা একটা ঘটনা। আবার কি হইতে পারে, প্রথম দুইটা হেড, তৃতীয়টা টেল আসছে। এমন কি হতে পারে, প্রথমটা হেড, দ্বিতীয়টা টেল, তৃতীয়টা আবার হেড আসছে। আবার কি হইতে পারে, প্রথমটা হেড, দ্বিতীয়টা টেল, তৃতীয়টাও টেল। অর্থাৎ প্রথমটা আমাদের হেড আসলো, পরের দুইটা কি আসলো, টেল আসলো। আবার এরকম হইতে পারে প্রথমটা টেল, পরের দুইটা হেড। আবার কি হইতে পারে, প্রথমটা টেল, মাঝেরটা হেড, আবার পরেরটা টেল। আবার কি হইতে পারে, প্রথমটা টেল, দ্বিতীয়টা টেল, শেষেরটা কি হেড। দেখুন কোনো ঘটনায় কিন্তু আমরা পুনরাবৃত্তি করি নাই। আমরা পরেরটা দেখি, টেল টেল টেল, অর্থাৎ আমরা প্রথম কি দেখলাম প্রত্যেকটাই হেড, এবার শেষে আমরা পেলাম কি প্রত্যেকটাই টেল। তো দেখুন আমাদের মোট ঘটনা কিন্তু আর ঘটবে না, কারণ আমরা দেখুন আর সবগুলো ঘটে গেছে। 1 2 3 4 5 6 7 8, এই 8টি ঘটনা ঘটছে এবং 8টি ঘটনায় মোট ঘটনা কয়টি, 8, 8টি। তো দেখুন আপনি চাইলেও এর বেশি আর করতে পারবেন না, কারণ আমাদের আর অপশান নেই। আপনি টেল হেড টেল আমরা লিখে ফেলছি already, tail head tail head tail head লিখে ফেলছি, আর লেখার কোনো অপশান নেই আমাদের। তাহলে মোট ঘটনা হইল কয়টি, 8টি। এখন বলেছে আপনাকে বের করতে হবে কি, বলছে দুইটি হেড এক্স্যাক্টলি, মানে শুধুমাত্র দুইটি হেড আছে এমন ঘটনা কয়টি, এইচ দুইটি আছে এইরকম ঘটনা কতগুলো ঘটছে। তো দেখুন এখানে এইচ কয়টি, তিনটি, তার মানে এটা হবে না। এখানে এইচ দুইটি, তার মানে এই একটি ঘটনা। এখানে এইচ টেল এইচ হেড, তার মানে এখানেও একটি আছে, মানে এখানে দুইটি এইচ আছে। আবার এখানে একটি, এটা হবে না। এই দেখেন এখানে একটি আছে ঘটনা, টেল হেড হেড, তার মানে এখানে একটি ঘটনা। আর কিন্তু আমাদের এই দুইটা নেই, এক্স্যাক্টলি বলছি অ্যাটলিস্ট টু হেডস। যদি বলতো অ্যাটলিস্ট টু হেডস, তার মানে সর্বনিম্ন দুইটা হেডস, তার বেশিও হইতে পারে, যেমন তখন আমরা তিনটা নিতে পারতাম, কিন্তু বলে দিয়েছে এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি কথাটা বলে দিয়েছে, অর্থাৎ দুইটা হেডের বেশি নেওয়া যাবে না। তাহলে দুইটা হেড আছে এখানে, এখানে দুইটা, এখানে দুইটা, তাহলে মোট ঘটনা কয়টা? তিনটা। ঘটেছে কয়টা? তিনটা। আর মোট ঘটনা কয়টা? আটটা। তাহলে আমরা সম্ভাবনার ক্ষেত্রে কি জানি? সম্ভাবনা সমান কি জানি আমরা? যে নিচে মোট ঘটনা, উপরে অনুকূল ঘটনা, বা ওই ঘটনা যে ঘটনাটা ঘটেছে এটা কতবার ঘটেছে, 3। তাহলে এটাই হলো সম্ভাবনা, এটা হলো সম্ভাবনা বলা নির্ণীত সম্ভাবনা 3/8। এখন অনেকে আছেন এইটাই নির্ণয় করতে পারেন না, তো চলুন আমরা এটি একটু সহজভাবে নির্ণয় করার চেষ্টা করি। প্রথমে ধরে নিলাম head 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 tail tail head এবং টেল টেল, আর এখানে নিলাম হেড টেল। এটা হচ্ছে আপনাদের তিনটে ঘটনা ঘটার সম্ভাবনা। এখানে আছে দুইটি ঘটনা, আর এখানে নিচে আমরা নিলাম একটি ঘটনা। এখন দেখুন তাহলে আমরা নির্ণয় করব। প্রথমে আমরা এই ঘটনাটি লিখব, এই তার পাশে উপর থেকে নিচে নিয়ে আসবো, আবার এটা লিখব, উপর থেকে দুইটা নিচে নামবে, আবার এটা লিখব, উপর থেকে দুইটা নিচে নামবে, এটা লিখব, উপর থেকে দুইটা নিচে নামবে, আবার ঠিক এই একইভাবে টি লিখবো, উপর থেকে দুইটা নিচে নামবে, আবার টি লিখবো, উপর থেকে দুইটা নিচে নামবে, টি লিখবো, উপর থেকে দুইটা ঘটনা নিচে নামবে, টি লিখবো, উপর থেকে দুইটা ঘটনা নিচে নামবে। দেখুন 1 2 3 4 5 6 7 8, এইরকম 8টি ঘটনা ঘটেছে তিনটি কয়েন নিক্ষেপ করার ফলে। তো সম্ভব আমাদের যদি বলতো যে শুধুমাত্র টেল, শুধুমাত্র টেল এমন ঘটনা কয়টি আছে? দেখুন শুধুমাত্র টেল বা হেড যদি বলতো, শুধুমাত্র মানে তিনটাই হেড, তিনটা হেড আছে এরকম ঘটনা কয়টা আছে? একটা। দেখুন তিনটা হেড আছে এরকম একটা, আর তিনটা টেল আছে এরকম ঘটনাও একটা। তাহলে তখন কিন্তু কি হইতো 1/8, ঠিক আছে। আবার আপনাকে যদি বলতো exactly two tails, two tail বললে আপনাকে টু টেলস বললে কি করতে হইতো? দুইটা টেল আছে এরকম ঘটনা করতে হবে। তাহলে দুইটা টেল আছে, একটা, দুইটা, এই তিনটা, এখানেও কিন্তু কি হইতো 3/8 হইতো, 3/8 হইতো। এটি হলো সম্ভাবনা মুদ্রার ক্ষেত্রে।
13 নম্বর অঙ্কটি ছিল a rectangular sheet of paper, একটি আয়তাকৃতির পৃষ্ঠা যার 10 centimetre long, 10 centimetre long and 8 centimetre wide, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার এবং প্রস্থ 8 সেন্টিমিটারের একটি কি আয়তাকৃতির পৃষ্ঠা sheet has squares of side 2 centimeter cut from each. সেই আয়তাকারের প্রত্যেক সাইডের কি করছে, corner, each of its corner, এর প্রত্যেকটি কর্নারে কি করেছে 2 সেন্টিমিটার করে বাদ দিয়েছে। The sheet is then fold, তাহলে কি করছে, তারপরে এই শিটটাকে কি করতে বলছে, ফোল্ড করতে বলতে, ভাঁজ করতে হবে। To form a tray of depth 2 centimetre, মানে 2 সেন্টিমিটার গভীরতা বা যেটা উচ্চতা বলি, গভীরতা সমান একটি ট্রে তৈরি করতে হবে। এইটি 2 সেন্টিমিটার বাদ দেওয়ার পরে, চারটি কর্নারে 2 সেন্টিমিটার করে বাদ দেওয়ার পরে, যেমন আমরা চিত্রগত যদি রূপ দিই, ধরুন এটা হলো আয়তাকৃতির একটি পাতা পৃষ্ঠা, যে আয়তাকৃতির একটি পৃষ্ঠা, এটি বলেছে প্রত্যেক corner of its corner cut from each, করে প্রত্যেকটি কর্নারে কি করতে হবে, বাদ দিতে হবে। অর্থাৎ দেখুন প্রত্যেকটি কর্নারে যখন বাদ দিবেন, এই পাশ থেকেও 2 সেন্টিমিটার বাদ যাবে, এই পাশ থেকেও আপনার 2 সেন্টিমিটার বাদ যাবে, তখন দৈর্ঘ্য কিন্তু কমে আসবে। কত আসবে দৈর্ঘ্য, তখন নতুন দৈর্ঘ্য কত হবে, লেন্থ হবে কত, দৈর্ঘ্য হবে 10 মাইনাস 2। আপনি চাইলে 2 যোগ এভাবে 2 যোগ 2 লিখতে পারেন, অথবা যত বাদ দিতে বলবে তত গুণন 2, যেহেতু 2 সাইড, তাহলে কত আসে 4, 4 থেকে 10 বাদ দিলে কত হয় 6, এখানে দেখা যাচ্ছে হ্যাঁ 6। আবার যদি প্রস্থর ক্ষেত্রে যাই আমরা 8, এ পাশেও 2, এ পাশে 2, তাহলে প্রস্থ কমে কি হয়ে গেল আমাদের 8 মাইনাস 2 গুণন 2, একইভাবে তাহলে 4 বাদ দিলে কত থাকে 4। আর আমাদের ডিপ মানে ইয়ে দেওয়া আছে, ডিপ কত দেওয়া আছে, গভীরতা গভীরতা দেওয়া আছে 2 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, সবগুলো সেন্টিমিটারই হবে। তো এখন আমাদের বের করতে বলেছে what is the volume of its tray, এই ট্রেটির আয়তন কত। একটি ট্রে, এটা আমরা যখন ভাঁজ করব এটি একটি ট্রেতে পরিণত হবে এবং সেই ট্রেটির আয়তন কত। তাই আমরা জানি আয়তন সমান কি, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন গভীরতা। দৈর্ঘ্য লেংথ গুণন প্রস্থ ওয়াইড, গভীরতা ডিপথ। তাহলে লেংথ 6 গুণন ওয়াইড 4। এটা কিন্তু এই ওয়াইড আর থাকবে না, নতুন আমাদের যে ওয়াইডটা আসছে বা লেংথটা আসছে সেটি হবে কিন্তু, এবং গভীরতা ডিপথ হবে আমাদের 2, তাহলে 48, 6 and 4 গুণ করলে হয় 24, 24 2 দিয়ে গুণ করলে এত ঘন, তখন কিন্তু কি হবে, ঘন সেমি হবে, তখন কিন্তু আর বর্গ সেমি হবে না। আয়তা যেহেতু এখানে মাত্রা হচ্ছে তিনটা, এখানে তিনটা মাত্রা, বর্গের ক্ষেত্রে দুইটা মাত্রা থাকে, এই জন্য এখানে বর্গ সেমি বলা হয়, আর ঘনের ক্ষেত্রে তিনটা থাকে, এই জন্য তিন ঘন সেমি বলা হয়। যারা বড় অঙ্ক দেখে ভয় পান, অঙ্কটি আসলে তাদের জন্য, কারণ এই অঙ্কটির যখন আপনি সমাধান দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার ভিতরে কত ভুল ধারণা পোষণ বা যেটাই বলি আপনি নিজের ভিতর ধারণ করে আছেন। কারণ অঙ্ক যখন দেখবেন যত বড় তার সমাধান তত ছোট। এই দেখুন এই অঙ্কটি বিশাল বড় এবং এখানে জাস্ট কি বলবো আপনার অপ্রয়োজনীয় কিছু কথা লিখে রেখেছে, যার কারণে এটা বড় হয়েছে। অঙ্ক কিন্তু আসলে জাস্ট এখানে দুই তিনটা জায়গায় আপনি ধরতে পারলে অঙ্কটি করে ফেলবেন, জাস্ট 30 সেকেন্ডের মধ্যে আপনি করতে পারবেন, just in 30 second, within enough 30 second enough. কারণ দেখুন আমি অঙ্কটা এবার করানোর চেষ্টা করতেছি, বলছে কি a group of 20 friends form and invest club. বলেছে 20 জনের একটি গ্রুপ আছে, মানে বন্ধুদের একটি গ্রুপ আছে যারা কি করছে, ইনভেস্ট করছে একটি ক্লাবে, with each member contributing an equal amount to the general fund. প্রত্যেক মেম্বার কি করেছে, ইকুয়াল অ্যামাউন্ট সমপরিমাণ একটি অর্থ দিয়ে, সমপরিমাণ মূলধন দিয়ে তারা কি করছে, একটি ফান্ড তৈরি করছে। The club then invest the entire fund Which amount to T টাকা। অর্থাৎ এই যে তারা যে একটা ফান্ড তৈরি করলো, এটা তৈরি করে এটার মোট অ্যামাউন্ট কত আসছে, সবাই মিলে টাকা দেওয়ার পরে টি টাকা আসছে। ইন স্টক এক্স, সেটা কোথায় ইনভেস্ট করছে? In the stock X. The value of the stock subsequently increased 40%. এর পরবর্তীতে এই যে স্টকের এটার মূল্য বেড়ে কত দাঁড়াইলো? 40% ইনক্রিজ করছে। কত ইনক্রিজ করছে? 40%। At that point the stock was sold. এই সময় কি করছিল, এই স্টকটা তারা বিক্রি করে দিয়েছে। And the proceeds divided evenly among the members. তাদের কি করেছে, এই টাকাটা এই যারা বিক্রি করে দেওয়ার পরে এই টাকাটা তারা কি করেছে, তাদের মধ্যে ভাগ করে নিয়েছে। In term of T, how much money did each members of the club receive from the sale? তাহলে বলেছে এই যে বিক্রয় করার পরে প্রত্যেকে কত টাকা করে পেয়েছে, সেটা কার আঙ্গিকে বের করতে হবে, কাকে অনুসরণ করে, এই যে টি কে, অর্থাৎ টি কে আমাদের মোট মূলধন ধরে আমাকে প্রত্যেকে কত টাকা বের করেছে এটি আমাদের বের করতে হবে। দেখুন অঙ্কটি কিন্তু একদমই সহজ, আপনাকে জাস্ট এইটুকু মনে রাখলেই হবে, আর কিছু না। যেহেতু ডিভাইডেড ইকুয়ালি বা এটা যেহেতু আমাদের ইকুয়াল কন্ট্রিবিউট করছে, তো সেক্ষেত্রে আমাদের ডিভাইডেড কিন্তু ইকুয়াল হবে। তো আমাদের টি টাকা মূলধন যদি টি টাকা হয়, এর 40% মানে কত? 40% বৃদ্ধিতে আমরা জানি না, 40% বৃদ্ধিতে কি জানি? টি টাকার 40% বৃদ্ধিতে তাহলে কত হবে? 40% বৃদ্ধি, তাহলে আমরা যদি 40% করি মানে 100 প্লাস 140% সমান সমান কত হয়? 140। এই জন্য আমরা 140 একবার লিখিয়ে দিলাম। কার 140? টি, টি এর 140, নিচে তখন কত আসবে? 100। এই টাকা তারা কি করেছে, মোট টাকার এটা বেড়ে তো এই সোল্ড করছে, এই টাকাতে তারা সোল্ড করছে। এখন এটা ভাগ করবে কত দিয়ে? এই যে এই টাকাটা তারা পেয়েছে 40% লাভে, তারা তাদের মূলধন টিকে যখন বিক্রি করছে তখন তাদের মূলধন হয়ে গেছে, এইটা হয়ে গেছে। এখন তারা যখন এটা ভাগ করবে, কততে ভাগ করবে? 20 দ্বারা। কেন 20 দ্বারা ভাগ করবে? কারণ মেম্বার হচ্ছে 20 জন। তো 20 জনকে এখন আমরা এটা ভাগ করে দিই, তাহলে যেটা আসবে সেটা আমাদের উত্তর। 0, এই 2 দিয়ে করলে 7, তাহলে আমাদের কি বেরোলো? 7 T by 100। এটি হলো অ্যান্সার। একদমই সহজ সমাধান ছিল, তবে অঙ্কটি অনেক বড় ছিল, ব্যাখ্যাটা অনেক বড় দিয়েছে। তবে সমাধান দেখুন, আমি বলেছিলাম একদম 30 সেকেন্ডের মধ্যে আপনি পেয়ে যাবেন, এত সময় লাগার কথাও না, শুধু আপনাকে বুঝতে হবে এটা কি বলেছে আমাদের। দেখুন, আমি আবারও একবার বলার চেষ্টা করতেছি, এখানে মোট মূলধন হয়েছে সবাই কন্ট্রিবিউট করার পরে, সবাই যখন 1 টাকা 1 টাকা 1 টাকা করে যদি 20 জন দেয়, ধরুন আমাদের 20 টাকা হইলো, বা এখানে যেহেতু এমন বলেনি, যদি আমরা যেটাই বলি যা দিয়েছে তাতে আমাদের মোট মূলধন হয়েছে টি টাকা। এইটাকে যখন আমরা সোল্ড করছি তখন কত পার্সেন্ট বেশি দিয়ে করছি? 40%। অর্থাৎ কার 40%? টি এর 40%। টি এর 40% আমরা যদি বের করি, 40% বের করলে আমাদের তখন আসল এবং যে লাভটা হয় সেটি কত দাঁড়ায়? 140% অফ টি। এটা আমি দেখাইলাম আপনাকে, 140% অফ টি, 140% অফ টি। এটাকে আবার কি করতে হবে আমাদের? 20 দিয়ে ভাগ করতে হবে, কারণ 20টা নাম্বার প্রত্যেকেই আমাদের যেহেতু সমানভাবে মূলধন দিয়েছে, ইনভেস্ট করেছে, সুতরাং তাদের যে লাভ বা যে প্রফিটটা সেটা কিন্তু সমানভাবে ভাগ হবে। তখন তারা এই 70/100 এটি তারা প্রত্যেকে পেয়েছে। 15 নম্বর অঙ্কটি, a machine is sold at a profit of 10%, 10% লাভে একটি মেশিন বিক্রি করা হলো। Had it been sold for 40 less, had it been sold for taka 40 less, there would have been a loss of 10%. যদি এটিকে কত টাকা কম বিক্রি করা হতো, 40 টাকা কম বিক্রি করা হতো, তাহলে এটি 10% ক্ষতি হতো, তখন কি হতো? লস হতো 10%। What was the cost price? Cost price CP, cost price R selling price SP. তো আমরা কস্ট প্রাইস ধরলাম হচ্ছে সিপি এবং সংক্ষেপে লিখলাম সেলিং প্রাইস এসপি। তো এখন <clears throat> আমাদের বের করতে হবে কস্ট প্রাইস সিপি বের করতে হবে। তো এটি একটি লাভ ক্ষতির অঙ্ক, যেখানে বলা হয়েছে একটি যন্ত্র যখন আমাদের বিক্রি করা হয়, সেই 10% লাভ বিক্রি করা হয়, যদি সেটিকে 40 টাকা কম বিক্রি করা হতো তাহলে সে বিক্রেতার 10% অর্থাৎ 10% ক্ষতি হতো। এখন বলছে তাহলে তার ক্রয় মূল্যটি কত। তো মনে করি ক্রয় মূল্য কত? 100। কস্ট প্রাইস কত ধরে নিলাম এটা সিপি 100। এখন বলেছে তাহলে 10% লাভে, 10% লাভে কত হবে? 10% লাভে বিক্রয় মূল্য কত হবে? আমরা সবাই জানি 10% লাভে বিক্রয় মূল্য 100 প্লাস 10, আর বেশি বাড়ালাম না, কারণ এই 10টা হয়তো 100 গুণন 10%, তখন আপনার কাটাকাটি করলে 10 আগে, তো 110। এখন আরেকটা শর্ত আছে এখানে কি, 20 কি করতে লস করতে কত, এখানে আরেকটা শর্ত হচ্ছে 10% লস হয়, তাহলে 10% লসে তখন তাহলে কত হবে বিক্রয় মূল্য? এটা ক্ষতিতে, ক্ষতিতে বিক্রয় মূল্য, কিন্তু ক্ষতিতে এটা কিন্তু সেলিং প্রাইস, এটিও কিন্তু সেলিং প্রাইস। ক্ষতি বললে কি হয়? বিয়োগ। ক্ষতি বললে কি হয় আমাদের? বিয়োগ। তাহলে 10% ক্ষতি মানে 100 থেকে 10 বিয়োগ, যত পার্সেন্ট বলবে তত বিয়োগ, আর লাভ বললে তত পার্সেন্ট যোগ হবে। তাহলে আমাদের কত বেরোলো? একটি লাভ যখন আমরা বিক্রয় করি তখন 110 টাকায় বিক্রয় করলাম, যখন আমরা 10% ক্ষতি হলো তখন সেটা বিক্রয় করলাম কত? 90 টাকা। এখন দেখুন এই যে এই দুইটার প্রাইস আছে, এটা পার্থক্য আছে কিনা, দুইটা বিক্রয়ের পার্থক্য, এখানেও কিন্তু আমরা বিক্রয় করছি, এখানে বিক্রয় সমান হতে হবে, মাত্রাগুলো কিন্তু সমান থাকতে হবে। তো এই দুটি আমরা যেমন সেলিং সেলিং বিয়োগ করছি, সেলিং সেলিং আমরা এখানে তুলনা করব। আমরা সেল করছি কত? 110 টাকা, তাহলে আমাদের পার্থক্য কত? আরেকটা বিক্রয় করলাম কত আমাদের? 90 টাকা, তাহলে আমাদের এখানে পার্থক্য হলো 20 টাকা। 20 টাকা, 100 টাকায় 20 টাকা, 100 টাকায় আমাদের পার্থক্য কত দাঁড়াইছে? 20 টাকা। অর্থাৎ যখন আপনি একটি পণ্য 100 টাকা দিয়ে কিনবেন 10% লাভ করবেন, এবং যখন 20 টাকা কম দামে বিক্রি করবেন সেটিতে আপনি 10% ক্ষতি হবে। এখন আপনাকে বলেছে, কিন্তু এখানে বলেছে 40 টাকা লস হয়েছে, 40 টাকা কমে বিক্রয় করেছে, এখানে বলেছে 40 টাকা কমে বিক্রয় করেছে। তাহলে আমাকে বলতে হবে যখন 20 টাকা পার্থক্য হয়, বিক্রয়ের পার্থক্য কত? পার্থক্য বিক্রয়ের ক্ষেত্রে এসপি পার্থক্য 20 টাকা হলে সিপি কত? কস্ট প্রাইস হচ্ছে 100 টাকা, 1 টাকা হলে 100/20, 40 টাকা পার্থক্য হলে তখন আমার কত দাঁড়ায়? 40। এটাতে কাটাকাটি করলে 2, তাহলে 100 গুণন 2 সমান সমান 200, অর্থাৎ 200 টাকা হলে আমাদের পার্থক্য হবে 40 টাকা। যখন ক্রয় মূল্য 200 টাকা হবে তখন পার্থক্য হবে কত? 40 টাকা, অর্থাৎ কম হবে 40 টাকা। যে 10% লাভ দিয়ে আমরা বিক্রয় করলাম, যেমন 200 টাকার যদি 10% লাভ ধরি কত হবে? 10% লাভ হবে কত? 220। আর 200 টাকার 10% ক্ষতি মানে কত? 180। এই দুটো বিয়োগ করলে আর বাড়ায় হচ্ছে কত? 40। এভাবে আপনাকে ক্রস ম্যাচ করতে পারেন আপনি অঙ্কের ক্ষেত্রে, এমসিকিউ এর ক্ষেত্রে ক্রস ম্যাচ করলে আপনার জন্য সুবিধা হবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।